আজকে খুবই ব্যস্ততম একটা দিন তোমাদের সাথে শেয়ার করব, কারণ আজকে কিছু কুটুম আসবে। আর আজকে আমি আর আমার মা মিলে সব কিছু কীভাবে অল্প সময়ের মধ্যে সামলালাম সেটাই আজকে ভিডিওতে শেয়ার করব। Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে আমি আর আমার শাশুড়ি মিলে হচ্ছে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকে সকালে রান্না হচ্ছিল হলো মূলো ভাজি আর রুটি। মা হচ্ছে রুটিগুলো বলে দিচ্ছিলো, আমি বানাচ্ছিলাম, কারণ আমি রুটি হচ্ছে গোল করতে পারি না, মা পারে। দেখো কত সুন্দরভাবে গোল করছে, আর আমার হয় না গোল। তারপর বানানো হয়ে গেলে মা আমাকে ঘরে পাঠিয়ে দিল, মানে ডাইনিংয়ে পাঠিয়ে দিল খাওয়ার জন্য। আর আমিও খাওয়া শুরু করে দিলাম। আর ব্যস্ত দিন বলার কারণ হচ্ছে সকালে মা বলছিল যে আমার মামার বাড়ি থেকে সবাইকে আসার কথা, মানে নেমন্তন্ন, কিন্তু ওদের আমি ফোনে পাচ্ছিলাম না আর ওদের জানাতেও পারছিলাম না। তো তারপর কি করব, আমরা রান্নাবান্না ওইদিকে শুরু করতে পারছি না, যদি না আসে না বলে দেয় এজন্য। তারপর ওরা 2 ঘন্টা পরে প্রায় ব্যাক করলো, মামা আমাকে বললো যে আসবে। তারপর আমরা জলদি জলদি মুরগি নিয়ে আসলাম, নিয়ে এসে সব কিছু মানে মানে রান্নার জন্য যা যা করা লাগে সেগুলো আমরা চট জলদি গুছিয়ে নিচ্ছি। আর দেখো মুরগিটা আমি জলে, মানে গরম জল অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণে মুরগিটা আর মানে সিদ্ধ হয়ে গেছে বেশি, গরম জলের ভিতর আমি অনেকক্ষণই ভিজিয়ে রেখেছিলাম, এজন্য ছালটাও উঠে আসছিলো ওর সাথে। তারপর কি আস্তে আস্তে করে পরিষ্কার করে নিলাম মুরগিটাকে। আর আমার সাথে হচ্ছে আমার যাও আমাকে একটু সাহায্য করে দিচ্ছিলো। তারপর মুরগিটা ছোলা হয়ে গেলে আমি কেটেও নিয়েছি। এত বড় মুরগি আজকে আমি কাটলাম প্রথম। তারপর কাটা হয়ে গেলে পরিষ্কার করে ভালো করে আমি ধুয়েও নিচ্ছি। দেখো কড়াইতে, বড় একটা কড়াইতে মুরগিটার ওজন ছিল প্রায় 4.5 কেজির উপরে। তা আমি ভালো করে এবার ধুয়ে নিচ্ছি। আর এখানে ছাদে হচ্ছে প্রচুর কাজ, কারণ মা এদিকে ধানও সিদ্ধ করেছে, এদিকে আবার রান্না বান্নাও লাগবে। আর কখন মামা বাড়ি থেকে সবাই চলে আসবে তার কোনো ঠিক নেই। আর বাজেও প্রায় 11:30টার কাছাকাছি, যেহেতু দুপুরে এসে সবাই খাবে। আর এদিকে বের করেছিলাম হচ্ছে ইলিশ মাছ আর একটা মাছের মাথা, ওটা হচ্ছে রুই মাছ না কি মাছ আমি জানি না ওটা কিসের মাথা। তারপর হচ্ছে মাছগুলো আমি ধুয়ে উঠিয়ে নিলাম। আর মা এদিকে রান্নাবান্না চড়িয়েও দিয়েছে। আর আজকে রান্না হয়েছিল হচ্ছে পাতাকপি ঘন্ট হয়েছিল মাছের মাথা দিয়ে, তারপরে ইলিশ মাছ, তারপরে ডিম আর মাংস। ওগুলো হচ্ছে মা রান্না বান্না ওদিকে কমপ্লিট হয়ে গেছে, এখন মাংসটা রান্না করছে। তো মাংস রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। মা হচ্ছে প্রথমেই আলুটাকে ভালো করে ভাজি করে নিচ্ছে। আর ওই রান্নাগুলো হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এত ব্যস্ত ছিলাম আমি কাজ করতে করতে আর কি ভিডিওটা আমি করতে পারলাম না। তারপর আলুটা উঠিয়ে নিয়ে মা হচ্ছে তেজপাতা তেলে দিয়ে দিল, তারপর মাংসগুলো দিয়ে দিচ্ছে এখন। আর পুরো মাংসটাই রান্না করা হচ্ছে, কারণ আজকে 5-6 জন আত্মীয়র মানে নিমন্ত্রণ রয়েছে আমাদের বাড়িতে। তারপর মা সবগুলো মাংস দিয়ে দিল, দিয়ে হচ্ছে যেভাবে রান্না করে আর কি সেগুলো রান্না করছে। এক এক করে আমিও সব কিছু গুছিয়ে নিচ্ছি এদিকে।
আর মা তারপর লবণ দিয়ে দিল মাংসের ভিতর, লবণ হলুদ সব কিছুই এখন দিয়ে দিচ্ছে মা। আর একটা জিনিসের কথা মার একটুও মনে ছিল না, সেটা হলো চুই। চুই ছাড়া তো মাংস জমেই না। তো ছাদেই ছিল চুই গাছ, ডাল চুই। তো আমি ওটা কেটে নিয়ে চলে আসলাম তাড়াতাড়ি করে, জলদি জলদি হেঁটে চলে আসলাম, মানে হাঁটা তো না, দৌড়ানোর মতো অবস্থা। তারপরে মা হচ্ছে ব্লেন্ডারের ভিতরে যে মশলাগুলো ছিল সবগুলো একসাথে দিয়ে দিচ্ছে। এটা ভালো করে এবার মাংসটাকে কষাতে হবে, মাংস যতটা কষানো হবে ততটা টেস্ট হবে। আর আমি এপাশে বটি নিয়ে বসে পড়েছি, চুইগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, যেহেতু ডাল চুই আর তরকারির ভিতর দিলে এমনিই গলে যাবে। তারপর কেটে দিয়ে দিলাম আমি তরকারির ভিতর মাংসর সাথে। এখন কষানো হবে চুইটাকেও। আর মাংস তো যত মানে কষাবা তত সুন্দর লাগবে খেতে। আর তারপরে দেখো আমাদের হয়ে গেছে প্রায় কমপ্লিট রান্না বান্না, দেখতে দেখতেই হয়ে গেল। আর এদিকে আমি মামাকে ফোন দিয়ে দিয়ে পাগল হয়ে যাচ্ছি, কখন আসবে কখন আসবে, যেহেতু রান্না হয়ে গেছে। মাংসটা দেখো কত সুন্দর কালার এসেছে। আর এদিকে পাতাকপি ঘন্ট মাছের মাথা দিয়ে, তারপরে ডিমটার কালারটা অনেক সুন্দর এসেছিলো। তারপরে ইলিশ মাছ। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কত ব্যস্ত ছিলাম, যাদের বাড়ি কুটুম আসে তারাই বোঝে। তো আজকে এ পর্যন্তই থাকছে, ভালো লাগলে লাইক কমেন্ট করো আর ফলো দিয়ে আমার পাশে থেকো। টাটা।